এ কি হলো, কেন হলো জানি না। না, সকালবেলা আপনাদের গান শোনাতে বসিনি। এবং যেখানে যে রাজ্যে সংবিধান বিপদে পড়ে গেছে, আইন কানুন চুলোয় চলে গেছে, সেখানে এখন আর মানুষের গান শোনার কোনো জায়গা নেই, অন্তত খবরের সময়। তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানকে আর ধরে রাখা গেল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র শেখ শাহজাহানকে আর ধরে রাখতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। শেখ শাহজাহানকে নিজেদের আন্ডারে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সংবিধানটাকেই পুড়িয়ে বুড়ো আঙুল দেখিয়ে দিল। শেখ শাহজাহানকে নিজেদের হাতে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আইন কানুন সবকিছু শিখেই তুলে দিলেন, চুলোয় পাঠিয়ে দিলেন সবকিছু আইন কানুন। অবশ্য এটা এ রাজ্যের ক্ষেত্রে নতুন কিছু নয়। এই রাজ্যে এখন শাসকের আইন চলছে, তারা সংবিধান মানে না, আইন মানে না, নিয়ম মানে না, একেবারে রাজ্য রাজ্যটাকে চুলোয় পাঠিয়ে দিয়েছে। অদ্ভুত রকমের একটা আইন কানুনের দিক থেকে একটা অস্থিরতা চলছে, সংবিধান সংকটে পড়ে গেছে আমাদের রাজ্যে। হ্যাঁ, শেষ অবধি কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টকেও আসরে নামতে হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয়পাত্র শেখ শাহজাহানকে আর মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রাখতে পারবেন না। এবার তাদেরকে শেখ শাহজাহানকে CBI এর হাতে হ্যান্ড ওভার করতেই হবে। কি কি হলো আজ, গত দুদিন ধরে কি কি ভাবে কিরকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে ন্যাক্কারজনক পরিস্থিতির সৃষ্টি করে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে দিল, আইন কানুনকে চুলোয় পাঠিয়ে দিল, সেই সব কিছু আপনাদের দেখাবো। কিন্তু এত কিছু করেও একটা রাজ্য সরকার কত রকম ভাবে অপরাধ করতে পারে, কত রকম ভাবে ন্যাক্কারজনক কাণ্ড ঘটা ঘটাতে পারে, সেই সবকিছু আমি আপনাদের দেখাবো, শোনাবো। এবং শেষ অব্দিও কিন্তু এত করেও শেখ শাহজাহানকে ধরে রাখতে পারলো না মমতা বন্দ্যোপাধ্যায়। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশকে অমান্য করে শেখ শাহজাহানকে ধরে রাখার চেষ্টা করলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ, কিন্তু পারলো না। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল, ধৃত তৃণমূল নেতাকে CBI এর হাতে হস্তান্তর করতে হবে পুলিশকে। শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার তদন্ত করবে CBI. যে তিনটি মামলা তার বিরুদ্ধে চলছে, ED র দায়ের করা মামলা, সেই মামলা তদন্ত করবে CBI এবং Kolkata Police আর শেখ শাহজাহানকে নিজেদের কাছে রাখতে পারবে না, তাকে CBI এর হাতে হস্তান্তর করতে হবে। যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ, যে গতকাল বিকাল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে হস্তান্তর করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আইন কানুন চুলোয় পাঠিয়ে দিয়ে সংবিধান সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে বলে দিয়েছিল আমরা এখন সুপ্রিম কোর্টে লড়াই করছি, তাই সুপ্রিম কোর্টের নির্দেশ না আসা পর্যন্ত শেখ শাহজাহানকে ছাড়া যাবে না। অবাস্তব কথা, একটা অবিশ্বাস্য ব্যাপার যে একটা রাজ্য সরকার সংবিধান মানে না, আইন মানে না, নিয়ম মানে না, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় মানে না। এই সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়েছেন, যারা এই রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি করে দিয়েছে। Sheikh Sahjahan, কেন এত প্রেম শেখ শাহজাহানের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেখ শাহজাহানের প্রতি এত প্রেম কেন? শুধু কি তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটের জন্য নামটা Sheikh Sahjahan বলে মনে হয় না? শুধু কি ওই দোলা সেন যেটা বলেছিল পঁচিশ পঁচাত্তর ভাগ, সেই শেখ শাহজাহানের কাছ থেকে কি ভাগ আসতো? মনে হয় না, কারণ এরকম অনেকের কাছ থেকে তো ভাগ আসতো, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, এমন অভিযোগও আছে। কিন্তু Sheikh Sahjahan কেন তাকে আটকে রাখার জন্য এত চেষ্টা? তাপস রায় তৃণমূলের সৈনিক, রাজনৈতিক ক্ষেত্রে এখনো যে তৃণমূল কয়েকজন মুষ্টিমেয় নেতার সামান্য নাম আছে, শ্রদ্ধা করে মানুষ, তার মধ্যে তাপস রায় অন্যতম। তার বাড়িতে নাকি ED অফিসার অফিসারদের পাঠিয়ে দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস রায় নিজে বলেছেন, কিন্তু সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটাও কথা বলেননি। শেখ শাহজাহানের প্রতি এত প্রীতি কেন, এত প্রেম কেন, কি ব্যাপার? অন্য কোনো কারণ আছে? চুরি, দুর্নীতি, ভোট ব্যাংক তোলার ভাগ, এই সবার পেছনেও কি আরো অন্য কিছু আছে? তাহলে কি শেখ শাহজাহানের বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগটা আছে, যে রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে, তাহলে কি সেটাই সঠিক? বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে, সেই অভিযোগ কি সঠিক? Sheikh Sahjahan CBI এর হাতে চলে গেলে এই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভোটার কার্ড, আধার কার্ড করে এ রাজ্যে এ রাজ্যের বাস করতে সুযোগ করে দিচ্ছে, এই দেশের নাগরিক করে দিচ্ছে, রোহিঙ্গা জঙ্গিদের কিভাবে এ রাজ্যে আশ্রয় দিচ্ছে, কি ভয়ঙ্কর রাস্তার মধ্যে ফেলে দিচ্ছে এই রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেটা কি পরিষ্কার হয়ে যাবে? তাই জন্য কি শেখ শাহজাহানের প্রতি এত প্রেম, যার জন্য সাংবিধানিক সংকটে ফেলতে হবে রাজ্যকে? তবে এটা নতুন নয়। কেন্দ্রের প্রাক্তন সলিসিটার, ডেপুটি সলিসিটার জেনারেল বিল্বদল ভট্টাচার্যের সঙ্গে আমার কথা হয়েছিল। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আইন না মেনে এই ধরনের সাংবিধানিক সংকট, হাইকোর্টের রায় না মেনে প্রায় সৃষ্টি করে চলেছে। কি বললেন বিল্বদল ভট্টাচার্য, ভালো করে একবার শুনুন আপনারা।
বিল্বদলবাবু, বলছি একজন আইনজীবী হিসাবে আমি আপনার কাছে শুধু এটুকু জানতে চাইছি যে গতকাল আমরা যে ঘটনাটা দেখলাম যে শেখ শাহজাহানকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিল যে এই মামলায় CBI হস্তান্তর হচ্ছে, তাকে CBI কে হস্তান্তর করতে হবে। অন্যদিকে দেখলাম সঙ্গে সঙ্গেই সুপ্রিম কোর্টে দৌড়ালো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সুপ্রিম কোর্ট বললো এই মামলা আজকে জরুরিকালীন ভিত্তিতে শুনানি হবে না।
হ্যাঁ
তাহলে কি এটা কি উচিত ছিল না যে কলকাতা পুলিশের আপাতত সিআইডি দেখছে, সিআইডি CBI কে শেখ শাহজাহানকে হস্তান্তর করা, এটা কি সাংবিধানিক সংকট নয়?
হ্যাঁ
কলকাতা হাইকোর্টের নির্দেশ মানল না Kolkata Police, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার?
না, এটা তো এই রাজ্যের অত্যন্ত কমন একটা course of action. In fact আমি যে সময় ডেপুটি সলিসিটর জেনারেল হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলাম, সে সময় বহুবার বহু সময় এরকম ভাবে রাজ্য সরকার এই জিনিস করতেন আর কি, যে কোর্টের অর্ডার হয়ে যাওয়া সত্ত্বেও তারপরে রাজ্য সরকারের কোনো স্টে অর্ডার না থাকলেও অ্যাপিল ফাইল করবে বা সুপ্রিম কোর্ট যাবে, সেই গ্রাউন্ড দেখিয়ে তারা অর্ডারকে ভায়োলেট করে।
হুম হুম হুম
এবার
আজকে হয়তো সেই মামলার শুনানি হবে, হাইকোর্ট কালকে সাড়ে চারটের সময় হ্যান্ড ওভার করতে দিয়েছে, এটা কি আইন, একদম আইন কি কিছু আছে আদৌ?
হ্যাঁ, না না, অর্ডার তো হান্ড্রেড পার্সেন্ট ভায়োলেটেড হয়েছে।
হুম
হুম আর রাজ্য সরকার রাজ্য সরকারের যে ক্রিয়াকলাপ তার থেকে ক্রমাগত পরিষ্কার করে দিচ্ছে যে কনস্টিটিউশনাল কোর্টসের অর্ডারের প্রতিও রাজ্য সরকারের কোনো সম্মান নেই, তারা অর্ডার মানতে চায় না। কেননা এটা তো একটি স্পেসিফিক ডিরেকশন ছিল যে কালকে একটি স্পেসিফিক পার্টিকুলার সময়ের মধ্যে হ্যান্ড ওভার করার, রাজ্য সরকার সেটা করেনি।
হুম হুম হুম
কাজেই এটা বলতে তো কোনো রকমের দ্বিধা নেই যে কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চের যে অর্ডার সেটিকে ভায়োলেট করা হয়েছে রাজ্য সরকারের দ্বারা।
হুম হুম
হুম
বিল্বদলবাবু, লাস্ট একটা প্রশ্ন করছি যে এই যে অর্ডারটা ভায়োলেট করা হলো, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের অর্ডার ভায়োলেট করা হলো, উনি কি এটা নিয়ে কোনো অ্যাকশন নিতে পারেন?
হ্যাঁ হুম সেটা এখন নির্ভর করছে যাদের ওপরে অর্ডার ছিল আর কি, মানে যাদের কাছে হ্যান্ড ওভার করার অর্ডার ছিল, CBI এর কাছে কিংবা ED র আবেদনে এটি হয়েছে, ED র অ্যাপিলে, তো তারা এখন সেই বিষয়টি পয়েন্ট আউট করে কিনা মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের কাছে।
হুম হুম
তো সেটা পয়েন্ট আউট করে যদি তারা কন্টেম্পটের জন্য মুভ করে তাহলে তো আমার মনে হয় যে অ্যাকশন নেওয়া উচিত। ইনফ্যাক্ট আমি এক সময় এই জিনিসটি পয়েন্ট আউট করেছিলাম, রামনবমীর মামলা নিয়ে যখন এনআইএ এর কাছে তদন্তভার দেওয়া হচ্ছিল না, তখন তো এনআইএ এর তরফ থেকে রিট পিটিশন করে সেই অর্ডারকে বলবৎ করানো হয়।
হুম হুম
তখনও তো বিভিন্ন আসিলাতে এরকম ভাবে আটকে রাখা হয়েছিল তদন্ত, মানে কেস ডায়েরিগুলো পর্যন্ত দেওয়া হচ্ছিল না।
হুম
তো এই জিনিস বারবার করে আসছে, এক অদ্ভুত রকমের মানে আইনের বাইরের একটি এক্সট্রা এক্সট্রা লিগাল অ্যাকশন আমি বলবো আর কি, যেটা রাজ্য সরকার করছে। মানে এই জিনিস ভাবা যায় না যে একটি ডেমোক্রেটিক্যালি।
বিল্বদলবাবু বিল্বদলবাবু এটা কি রাজ্য সরকার যখন হাইকোর্টের আদেশ মানে না, সেটা কি সাংবিধানিক সংকট নয়?
হ্যাঁ, আমাদের মতে তো মানে একটি কনস্টিটিউশনাল কোর্টের অর্ডার যদি না মানা হয়, তার থেকে বড় কনস্টিটিউশনাল ফেলিয়ারের নিদর্শন তো আর থাকতে পারে না।
দেখতে পাচ্ছেন পেছনে স্ক্রিনে এই যে CBI আধিকারিকরা ভবানী ভবন ছেড়ে চলে যাচ্ছেন, গতকাল সন্ধ্যের ছবি। শেখ শাহজাহানকে তারা পাননি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় পর্যন্ত মানেন না। শাসকের আইন চলছে এখানে, আইনের শাসন বলে কিচ্ছু নেই। যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে পনেরোটা বছর এই রাজ্যটাকে, রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। আইন মানে না, সংবিধান মানে না, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় মানে না। আর আমাদের ট্যাক্সের লক্ষ লক্ষ টাকা, আপনারা জানেন কালকে আর আজকে কত লাখ টাকা গলে গেছে আমাদের ট্যাক্সের টাকা। অভিষেক মনু সিংভিকে দিয়ে সুপ্রিম কোর্টে জানে হারবে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রায় দিচ্ছেন CBI হস্তান্তর হয়ে গেছে শেখ Sahjahan মামলা, শেখ শাহজাহানকে এবার CBI এর হাতে দিতেই হবে। হারবে জেনেও গত দুদিনে কাল থেকে আজ অব্দি প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকা সুপ্রিম কোর্টে খরচা করলো এই মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র শেখ শাহজাহানকে তার পুলিশের হাতে রাখার জন্য। কি নির্লজ্জ সরকার, আপনাদের লজ্জা করে না? যারা এখনো মনে করছেন তৃণমূলকে ভোট দিয়ে ঠিক কাজ করেছেন, তাদের লজ্জা করছে না? এরা আপনাদের সরকার নয়, আপনাদের রক্ষার চিন্তা এদের নেই, এরা শেখ শাহজাহানকে রক্ষা করতে চায়। তাই বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখ শাহজাহানের উপর এত প্রীতি কেন? এই প্রশ্নটা কিন্তু খুব ভয়ঙ্কর প্রশ্ন, যেটা এখনকার মেনস্ট্রিম মিডিয়া তুলবে না বা কোনো ইউটিউব চ্যানেল থেকেও তোলা হবে না। সেখানে তো গল্প বলা হয়, যে গল্পগুলো আপনারা শুনতে পছন্দ করেন, আপনাদের পছন্দ মতো গল্প। কিন্তু খবর কখনো গল্পের উপর নির্ভর করে না, খবর নির্ভর করে সত্য এবং যুক্তির উপর, কি ঘটছে তার উপর। আর যেটা ঘটছে এই মুহূর্তে এই রাজ্যে, সেটা খুব ভয়ঙ্কর পরিস্থিতি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ, তার প্রশাসন, তার সরকার হাইকোর্ট মানে না, আদালত মানছে না, আইন কানুন মানছে না, নিজের একটা অদ্ভুত আইন তৈরি করে নিয়েছে। এই সরকারটাকে যতদিন না আপনারা নবান্নের চোদ্দ তলা থেকে ফুটপাতে ফেলতে পারবেন, ততদিন এই রকমের বিপদে পড়তে হবে আমাদের রাজ্যকে। ভয়ঙ্কর বিপদ, যেখানে বাংলাদেশ অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে দুই চব্বিশ পরগনায়। ইতিমধ্যেই দেখে নিয়েছেন মুর্শিদাবাদ, মালদা, দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, কলকাতা। কি ঘটছে একবার ভালো করে তাকিয়ে দেখুন। জঙ্গি অনুপ্রবেশকারী ঘটছে। একটা বর্ধমানের খাগড়াগড় ঘটেছে বলে আপনারা ভাববেন না যে আপনার বাড়ির পাশে খাগড়াগড় কাণ্ড ঘটবে না। এই শেখ শাহজাহানের মতো নেতারা যতদিন তৃণমূলের সম্পদ হয়ে থাকবে, যতদিন বোমবাদা বিধায়ক শওকত মোল্লা তৃণমূলের সম্পদ হয়ে থাকবে, ততদিন আপনাদের বিপদ আপনাদের মাথায় নাচছে। আর এই Sheikh Sahjahan, শওকত মোল্লার মতন নেতাদের দলের সম্পদদের রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই সরকারটা এখন শুধুই তৃণমূলের সরকার, শুধুই গদি বাঁচানোর সরকার, এটা সাধারণ মানুষের সরকার নয়, এটা মামাটি মানুষের সরকার নয়, যেখানে মায়েদের, Sandeshkhali র মায়েদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে তৃণমূল নেতাদের বিছানা গরম করার জন্য। মাটি চুরি হয়ে গেছে, চুরি হওয়া মাটিকে আবার তৃণমূল নেতাদের হাত থেকে কেড়ে ভুল স্বীকার করে তৃণমূলের সরকারকে আবার ফেরত দিতে হচ্ছে। আর মানুষ, এ রাজ্যে তৃণমূল ছাড়া আর কাউকে মানুষ বলে মনে করে না এই সরকারটা। এদের প্রীতি হচ্ছে শেখ শাহজাহানের উপর, তাই শেখ শাহজাহানকে রক্ষা করার জন্য এরা সংবিধান অমান্য করতে পারে, সংবিধানকে বুড়ো আঙুল দেখাতে পারে, আইন কানুন শিখেই তুলে দিতে পারে। চোখের সামনে, আপনাদের চোখের সামনে এত কিছু ঘটছে, এমন ঘটনা ঘটছে যে তৃণমূলের যারা ভদ্র নেতা তারা তৃণমূলটা আর করতে পারছেন না। তাপস রায়কে বেরিয়ে আসতে হচ্ছে তৃণমূল থেকে এবং বলছেন এই তৃণমূলটা আর করা যায় না। আর কয়েকটা মাসের মধ্যে দেখবেন তৃণমূলের যে কজন সামান্য ভদ্র নেতা এখনো রয়েছে তারা তৃণমূলটা করতে পারবে না। শুধুমাত্র সারদা কাণ্ডের সাড়ে তিন বছরের জেল কাটা আসামিগুলো তৃণমূলে রয়ে যাবে। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। শেখ শাহজাহানকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছে ধরে রাখতে পারলেন না। সুপ্রিম কোর্টের নির্দেশে শেখ শাহজাহানকে CBI এর হাতে তুলে দিতে হবে। সেটা কখন হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদনের গুরুত্ব আছে এবং এই বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, তাহলে যদি সত্যি কিছু এই রাজ্যের জন্য, নিজের রাজ্যের জন্য করতে চান, এই প্রতিবেদন অবশ্যই শেয়ার করবেন। যেখানে বিরোধী দলের নেতারা পৌঁছতে পারবে না, সেখানে আপনারা চাইলে এই প্রতিবেদন মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।